তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস, তোরে না চুদলে মামলা তুলবি না তুই। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
বস্তি থেকে উঠে এসে টিকটকে ভিডিও বানিয়ে রীতিমতো সুপারস্টার বনে যান টিকটকার প্রিন্স মামুন। একসময় ঠিকঠাক মতো ভাত না জুটলেও এখন চালান বিএমডব্লিউর মতো দামি গাড়ি। শুধু তাই নয়, গাড়ি, বাড়ি ও সম্পত্তির লোভে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন পঞ্চাশ বছর বয়সী লায়লা আক্তারের সাথে। লাখ লাখ টাকা হাতিয়ে নিয়ে সম্পর্ক শেষ করতে চাইলেই বাধে বিপত্তি।
জঘন্য মহিলা, আমি আমার লাইফে দেখি নাই, বিশ্বাস করো তুমি।
সম্প্রতি মামুনের সাথে আরেক আলোচিত টিকটকার অনামিকা ঐশীর অন্তরঙ্গ মুহূর্তের বেশ কয়েকটি ভিডিও ভাইরাল হলে উত্তাল হয়ে ওঠে নেটপাড়া। লায়লার দাবি, তার সঙ্গে সম্পর্ক থাকাকালীন আরও অন্য নারীর সঙ্গে শারীরিক সম্পর্কে জড়াতেন মামুন। তবে এই অভিযোগ মেনে না নিয়ে উল্টো লায়লার বিরুদ্ধে কৌশলে তাকে বাসায় এনে ঘুমের ঔষধ খাইয়ে মোবাইল থেকে তার ব্যক্তিগত ভিডিও ভাইরাল করার অভিযোগ আনেন মামুন। গতকাল টিকটকার লায়লার বাসায় প্রবেশ করে একটি ফেসবুক লাইভ করেন মামুন। ওই লাইভে লায়লার বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলেন সে, এমনকি গালিগালাজ করতেও শোনা যায় তাকে। এরপরই মুখ খোলেন টিকটকার এই অভিনেত্রী। লায়লা বলেন, সবসময় মামুন তাকে দর্শকদের কাছে ভিলেন বানালেও আসল ভিলেন মামুন নিজেই। মামুনকে নেশা করতে বাধা দেওয়ায় এবং মেয়েদের সঙ্গে নষ্টামি করতে নিষেধ করায় শারীরিক নির্যাতনের শিকার হতে হয় তাকে। এমনকি দুই হাজার তেইশ সালে হত্যার উদ্দেশ্যে হামলাও করা হয় তার উপর। তিনি আরও দাবি করেছেন, প্রিন্স মামুন তার পেটে লাথি দিয়ে বাচ্চা নষ্ট করেছে, অনেকগুলো টাকাও নিয়েছে। তাছাড়া গাড়ি বাড়ি কিনে দেওয়ার জন্যই গতকাল সকালে বাসায় ঢুকে গালিগালাজ করে মামুন। প্রসঙ্গত, blue fairy laila ওরফে লায়লা আক্তারের আগেও দুটি বিয়ে হয়েছিল। সেই ঘরে দুটি সন্তান থাকার পরও লিভ ইন করতেন প্রিন্স মামুনের সাথে। উপমা রায়, সোনালি নিউজ।